বিশ্বকাপ জিতেই ছেলেদের সমান টাকার আর্জি হরমনপ্রীতের। ফাইনালের সেই ক্যাচের ভিডিও দেখেছেন হাজারবার। বিশ্বকাপ জয়ের পর দু সপ্তাহ কাটেনি, তার মধ্যেই হরমনপ্রীত কৌরের মনে হচ্ছে এবার বোর্ডের সঙ্গে তাঁদের বার্ষিক চুক্তির অঙ্ক ছেলেদের সমান হবে। পাশাপাশি জানিয়েছেন, ফাইনালের এই ক্যাচ তিনি হাজারবার দেখেছেন। বিশ্বকাপের জয়ের পর দু সপ্তাহ কাটেনি, তার মধ্যেই হরমনপ্রীত কৌরের মনে হচ্ছে এবার বোর্ডের সঙ্গে তাঁদের বার্ষিক চুক্তির অঙ্ক ছেলেদের সমান হবে। যদি পুরোপুরি সমান নাও হয়, তাহলে টাকার অঙ্ক অনেকটাই বাড়বে বলেই মনে করেন তিনি। পাশাপাশি জানিয়েছেন, ফাইনালের এই ক্যাচ তিনি হাজারবার দেখেছেন। বোর্ডের সঙ্গে বার্ষিক চুক্তিতে সর্বোচ্চ পর্যায়ে থাকা পুরুষ ক্রিকেটাররা পান বছরে সাত কোটি টাকা, মহিলাদের ক্ষেত্রে টাকার অঙ্ক পঞ্চাশ লক্ষ। হারমানের মতে এই পরিমাণে বাড়বে। সংবাদ সংস্থাকে সাক্ষাৎকারে তিনি বলেছেন, এবার অর্থ বদলাবে। দু হাজার সতেরোর পর অনেক কিছু বদলে গিয়েছিল। তার আগে আমাদের বার্ষিক চুক্তি ছিল পনেরো লক্ষ টাকার। হরমনপ্রীতের মতে পুরুষদের ক্রিকেট থেকে আসল লাভটা আসে।